সব কিছু বন্ধ রাখার জন্য ইনশাআল্লাহ আমরা আমাদের ইসলামী আন্দোলনের পক্ষ থেকে সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যাতে ভাষানটেক থানা বিশেষ করে কোনো হোটেল, রেস্তোরাঁ, খাবার দাবার দিনের বেলা সব কিছু বন্ধ রাখার জন্য আমাদের আহ্বান। এই পর্যায়ে আলোচনা রাখবেন ইসলামী যুব আন্দোলন ভাষানটেক থানার সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আমানুল্লাহ ভাই। ইঞ্জিনিয়ার মোহাম্মদ আমানুল্লাহ ভাইকে আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানা কর্তৃক আয়োজিত আজকের এই রমজান উপলক্ষে স্বাগত মিছিলের উপস্থিত আমার শ্রদ্ধেয় ভাইয়েরা, আমরা সবাই জানি ইনশাল্লাহ আল্লাহ যদি কবুল করেন হয়তো আগামী আজকে থেকে আমরা তারাবি নামাজ পড়বো এবং আগামীকাল থেকে আমাদের রোজা। তো আমাদের রোজার যে বিশেষ গুরুত্বগুলো সেটা হচ্ছে আমরা সবাই নিজেরা রোজা রাখবো এবং অন্যদেরকে রোজা রাখার জন্য উদ্যত আহ্বান জানাবো এবং আমাদের বাজার ঘাটে যেসব হোটেল রেস্তোরাঁ আছে সেগুলো যাতে দিনের বেলায় খোলা না রাখা হয় সেই ব্যাপারে ইনশাল্লাহ আমরা পদক্ষেপ নিব। এবং বিশেষ করে আমাদের মোড়ে মোড়ে যেগুলো যানজট হয়, যানজটগুলো অনেক ভোগান্তি হয়, এইগুলো যাতে না হয় আমরা সচেষ্ট থাকবো, সবাই সবার জায়গা থেকে চেষ্টা করব। বিশেষ করে বাজারে যারা আমরা ব্যবসায়ী আছি, বাজারে যারা সবসময় থাকেন এগুলো খেয়াল করবেন, কোনো প্রয়োজন হলে আমাদেরকে ডাকবেন, ইনশাল্লাহ আমরা সর্বাত্মক সহযোগিতা করব। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করবেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানার সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ আবু রায়হান।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রমজান এসে পড়েছে, দেখতে দেখতে আজকে আমরা তারাবি করব। রমজানের স্বাগত মিছিলে আমাদেরকে এখানে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানার সম্মানিত সাবেক সভাপতি, বর্তমান কমিটির সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ কামরুল ইসলাম ও মুজাহিদ কমিটির সম্মানিত সেক্রেটারি সাহেব, অন্যান্য দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের থানার সামনে না, এখানে ওই যে দেখে সংক্ষিপ্ত আলোচনা হবে।
আমরা রমজান মাসে ভাষানটেক থানার আমার প্রশাসনিক ভাইদের কাছে আহ্বান জানাবো যাতে ওনারা সজাগ দৃষ্টিতে থাকেন।
থানার সামনে
এই রমজান মাস একটা পবিত্র মাস। এই রমজান মাসে যেহেতু কোনো দোকান, হোটেল, রেস্তোরাঁ, চায়ের দোকান এগুলো যাতে খোলা না থাকে, প্রশাসনিক ভাইদের কাছে আহ্বান জানাবো ওনারা আমাদেরকে যদি প্রয়োজন মনে করে আমাদেরকে ডাকবে, ইনশাল্লাহ আমরা সর্বদাই সর্বক্ষণিক ওনাদেরকে সহযোগিতা করব। এ বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানা শাখার সম্মানিত secretary master Mohammad Kamrul Islam. Master Mohammad Kamrul Islam.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পবিত্র রমজানকে স্বাগত মিছিল, সেই মিছিলে উপস্থিত আছেন থানার নেতৃবৃন্দ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপর, যাতে তোমরা মুত্তাকি, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আমরা প্রশাসন সহ দেশের সবাইকে জানাতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় একটি সুষ্ঠু সুন্দর পরিবেশে এদেশের মানুষ রমজানের রোজা পালন করবে, ঈদের উৎসব পালন করবে। এতে যদি কেউ বাধা সৃষ্টি করে তা তাদের জন্য বাধা হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ।
ঠিক
ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো রকমের চাঁদাবাজি এই এলাকায় হতে দিবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ এলাকায় কোনো ঘুমটা পড়া কোনো হোটেল রেস্তোরাঁ খুলতে দিবে না। আমরা চাই মানুষ শান্তশিষ্টভাবে আল্লাহর হুকুম এই রমজানের রোজা ইবাদত হিসেবে পালন করতে পারে। আমরা এটা সবাই চাই, চাই কিনা ভাই?
চাই।
আমরা কোনো রকমের গানের অনুষ্ঠান, কনসার্ট এই রমজান মাসে এই ভাসানটাকে আমরা হতে দিব না। এই রমজান মাসে কোনো রকমের ছিনতাই, চাঁদাবাজি, রাহাজানি এই ভাসানটাকে করতে দেওয়া হবে না। ভাসানটাকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হলে আমরা এটার জন্য প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। এবং সর্বোপরি সব সদস্যদেরকে সজাগ দৃষ্টি রাখার জন্য আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা।
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানার মাহে রমজানের উপলক্ষে স্বাগত মিছিল এবং স্বাগত মিছিলে ইসলামী আন্দোলন বাংলাদেশ ভাষানটেক থানার নেতাকর্মীরা বক্তব্য দিয়েছে, আপনারা শুনতে পেরেছেন প্রিয় দর্শক। তো আপনারা সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার দিয়ে দেবেন এবং মোনাজাতের মাধ্যমে মোনাজাত পরিচালনা করছেন মুজাহিদ কমিটির মোহাম্মদ মাহবুব ভাই। এ।
সমস্ত প্রকার আল্লাহ আসমান জমিন গজব থেকে আমাদের সকলকে আপনি হেফাজত করেন। ইসলামী আন্দোলন বাংলাদেশকে এই জমিনের জন্য, ইসলামী হুকুমতের জন্য আপনি কবুল করে নেন। পীর সাহেব চরমনাইকে আপনি কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।